এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তা, এটা হচ্ছে জিং, ওটা হচ্ছে ডং। এই সামনে এখান থেকে অনলি আর ছয় থেকে সাত কিলোমিটার। এই পাহাড়টা দেখতে পাচ্ছেন ওই পাশে, ওইটাই হচ্ছে তাজিংডং পাহাড়। এরপর ওই যে ওদিকে মেঘের সাথে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ক্রিয়কাডং পাহাড়, আর এই পাশে হচ্ছে ডিম পাহাড়। আসসালামু আলাইকুম। আমরা হোটেল চেক আউট শেষ করে এখন যাচ্ছি তমাতুঙ্গির দিকে। জানি না কতটুকু যেতে পারবো, কতটুকু অনুমতি আছে, তবে তমাতুঙ্গি পর্যন্ত যেতে পারবো এটা শিওর। এরপরে যতটুকু যাওয়া যায় আমরা চেষ্টা করবো যাওয়ার জন্য, কারণ এই সীমান্ত রোডটা খুবই সুন্দর, নতুন নতুন একটা রুট হয়েছে। এটা যখন পুরোপুরি খুলে দিবে তখন খুব ভালো লাগবে, কারণ একদম রোডটা সীমান্তে গিয়ে ঠেকেছে। আশা করি সবার ভালো লাগবে। ও মারাত্মক ডাউনহিল। আর্মির ক্যাম্প ট্যাম্প দেখলে রিল্যাক্সে যাম পড়ব না, আর্মির ক্যাম্প দেখলে রিল্যাক্স আর কি। যাচ্ছি তমাতুঙ্গির পথে। পথে রাস্তাটা খুবই সুন্দর লাগছে, কারণ এই যে এখান থেকে আমরা ডান পাশে দেখলে ওই যে ডিম পাহাড়ের দেখা যাচ্ছে, একদম ডিম পাহাড়ের মাথা পর্যন্ত দেখা যাচ্ছে। যাও যাও, আছে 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 সাথে আছে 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 সাথে আছে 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 দেখি। তমাতুঙ্গি যাওয়ার পথে এটি একটি পাড়া। পাহাড়ি রাস্তা দিয়ে যাওয়ার সময় যে পাড়াগুলো পড়ে আমার খুবই পছন্দের একটি জায়গার মধ্যে এগুলো একটি, কারণ পাড়াগুলোর মধ্যে ওদের নিজস্ব সংস্কৃতি থেকে শুরু করে ওদের যে কালচার সেগুলো আমাকে বিমোহিত করে। সত্যি খুব সুন্দর লাগে ওদের জীবন, যদিও কষ্টের, আমরা সে কষ্টটা অনুভব করতে পারি না কারণ আমরা থাকি না এখানে। তবে ইচ্ছা আছে কোনো এক সময় এদের সাথে দিনের পর দিন, মাসের পর মাস এভাবেই কাটাবো। লাইন চেঞ্জ করিয়েন না সবাই।
তমাতুঙ্গি যাওয়ার রাস্তাটা আসলে খুব সুন্দর, বেশি সুন্দর, কারণ বাম পাশে তাকালে আপনি ডিম পাহাড় থেকে শুরু করে বাংলাদেশের উঁচু উঁচু যে সব পাহাড়গুলো আছে ওগুলো দেখতে পাবেন। এবং তমাতুঙ্গি থেকে আপনি বাংলাদেশের বেশ কিছু উল্লেখযোগ্য পাহাড় পাহাড়ের চূড়া আপনি দেখতে পারবেন সরাসরি। তার মধ্যে তাজিংডং, ক্রিয়কাডং, ডিম পাহাড় উল্লেখযোগ্য। এর বাইরেও আরও অনেকগুলো পাহাড় আছে যেগুলো আপনি উপভোগ করতে পারবেন তমাতুঙ্গি চূড়া থেকে। পাহাড় আসলে আপনাকে কখনোই নিরাশ করবে না, কারণ এখানের নীরবতা আপনাকে একটা অন্য জগতে হারিয়ে নিয়ে যেতে বাধ্য করবে। বাম পাশে পাহাড়গুলো দেখতে, হ্যাঁ এই আর ভিউ পয়েন্টে তো টুম তো ইন্দি হড় যেতে কোথায়, আর ইন্দি ভিউ পয়েন্টে যাম তো, ইন্দি নয়, ফিসে ফিসে ফিসে, বামে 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 রুটি বেঁধে, বামে বামে বাম। ইন্দির ইন্দির ভিউ সুন্দর তো ভাইয়া, ইন্দি তো তুলিয়ার কে জানি, ইন্দি ইন্দি মোটরসাইকেলে যান যেত, এই হতে ইন্দি চলো তুই চলো, এই যে ইন্দির ভিউ সুন্দর এই হতে তোরা। ও জাস্ট জাস্ট ভিউটা দেখেন এখান থেকে, মানে খুবই সুন্দর। মানে এই যে রোড, একদম এদিক থেকে যদি সোজা কেউ ব্রেক ফেল করে একদম খাদের ওপারে। আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি তমাতুঙ্গি শিখরে, তমাতুঙ্গির একদম চূড়ায়। এখান থেকে একটা জিনিস লক্ষ্য করবেন, এখান থেকে কয়েকটা উল্লেখযোগ্য পাহাড় এখান থেকে দেখা যায়। যেমন এই যে এই পাশটায় যে ডিম পাহাড়, যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিম পাহাড়। এরপর আপনারা যদি ওই যে দূরে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, একদম আকাশের সাথে মনে হচ্ছে মিলিয়ে গেছে, ওই পাহাড়টা হচ্ছে তাজিংডং পাহাড়। আপনার এই রোড দিয়ে যদি আমরা যাই সামনে থেকে মেবি অনলি চোদ্দ থেকে পনেরো কিলোমিটার তাজিংডং এখান থেকে। এরপরে এই মেঘের কারণে আমরা এই যে আমার পিছনে মেঘ দেখতে পাচ্ছেন, মেঘের কারণে আমরা ওই যে আরেকটা পাহাড়, উল্লেখযোগ্য পাহাড়, ওটা দেখতে পাচ্ছি না। আমরা এই দুইটা পাহাড় আপাতত একদম চোখের সামনে দেখতে পাচ্ছি, ডিম পাহাড় আর তাজিংডং পাহাড়টা। তো আপনারা আসবেন এই জায়গায়, তমাতুঙ্গি খুব সুন্দর একটা জায়গা। আপনারা দেখেন সারি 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 বিছানার মতো সব পাহাড় এখানে আহ সুসজ্জিত, সবুজে ভরা, খুব মজা লাগবে, খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello hello, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি একদম তমাতুঙ্গির চূড়ায়। এখান থেকে এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওই পাশে, ওইটাই হচ্ছে তাজিংডং পাহাড়। এরপর ওই যে ওদিকে মেঘের সাথে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ক্রিয়কাডং পাহাড়। আর এই পাশে হচ্ছে ডিম পাহাড়, এটা দেখিয়েছিলাম আপনাদেরকে। আমরা এখন যাচ্ছি সীমান্ত সড়ক দিয়ে, দেখি কতটুকু যাওয়া যায়। মনে হয় না বেশি দূর যাওয়া যাবে, তারপরে চেষ্টা করছি কতটুকু যাওয়া যায় তাজিংডংয়ের একটা ভিউ নিতে বা ওই মাইল ফলকটা নিতে। এটাই জাস্ট ভিউটা দেখেন এখান থেকে, ওফ অস্থির না, সারি সারি পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, বাম পাশে রাস্তা। মামুন ভাই না না না, জাস্ট রোডটা দেখেন কি অস্থির, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কিছু দূর গেলে আমরা হেলমেট পাহাড়ে যাব। সামনে একটা হেলমেট পাহাড় নামক জায়গা আছে, এদিকে রাস্তা করছে। ও রাস্তাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি পরিমাণ ডাউন হইল। Of just look at this, কি জায়গা, কি সেরা একটা জায়গা, just look at this. Maybe আমরা হেলমেট পাহাড়ের আশেপাশে চলে আসছি, বাট আমার এখানে লোকেশন না থাকার ভিতরে আমি বুঝতে পারছি না কোথায় আসছি বা কোথায় আছি। জায়গাটা কিন্তু অস্থির লাগছে, জায়গাটা অস্থির অস্থির। ওই যে উপর থেকে আমরা যে আঁকা বাঁকা রোডটা দেখতে পাইছি সেটা হচ্ছে এটাই। অসাধারণ সুন্দর একটি জায়গা। এই রোডটা দিয়ে আপনার বাংলাদেশের এক সময়ের সর্বোচ্চ চূড়া তাজিংডংয়ে যাওয়া হয়, যাওয়া যায়। আর আমরা জানি না কতটুকু যেতে পারবো, মনে হয় না তাজিংডং পর্যন্ত যাওয়ার কোনো অনুমতি নেই। আমরা জাস্ট যতটুকু যাওয়া যায় ততটুকু গিয়ে আবার ব্যাক করবো ইনশাল্লাহ। তবে যাওয়ার রোডটা আমার এক কথায় অসাধারণ লাগছে, অসাধারণ। যেদিকে তাকাবেন শুধু সারি সারি পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়।
এই যে এদিকে কিছু পাহাড়ি ভাইয়েরা দেখা যাচ্ছে, ভাইয়েরা এখানে মেবি চাষাবাদ করতে আসছে। আসলে এখন সময় তিনটা বাজে, খাওয়া দাওয়া হয়নি, শরীরে এনার্জি খুবই কম, কথা বলতে কষ্ট হচ্ছে।
এখন সময় ঘড়িতে প্রায় তিনটা, খাওয়া দাওয়া হয়নি। আসলে এরকম জায়গায় আসলে আমার মুখ দিয়ে কথাই বের হয় না, শুধুই উপভোগ করতে মন চায়।
তারপরে এত সুন্দর জায়গা দেখে কথা আমার বেরিয়ে বেরিয়ে হয় না, সুন্দর জায়গা দেখে আমার কথা বের হয় না, এই এক সমস্যা বড় আমার।
মন চায় শুধু কিছুই না বলে বাইকটা চালাই আর পরিবেশটা উপভোগ করি, জায়গাটা উপভোগ করি, ভিউ পয়েন্টগুলো উপভোগ করি।
জাস্ট উপভোগ করতে মন চাই।
এটাই মন চায় আসলে।
ও জাস্ট জায়গাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে ওইদিকে তাজিংডংয়ের চূড়া দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। জাস্ট জায়গাটা দেখেন কি পরিমাণ অস্থির জায়গা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ম্যাপ যদি অন থাকতো আমি দেখাতে পারতাম আমি এখন কোন জায়গায় আছি, বাট এখানে মেবি নেটওয়ার্ক থাকবে না, যার কারণে আমি আসলে দেখাতে পারছি না কোথায়। বাট জায়গাটা কিন্তু অস্থির অস্থির অস্থির, মাশাআল্লাহ। ও ওইদিকে মেঘের খেলা, পাহাড়ে আসলে এই জিনিসটা আমার বেশি ভালো লাগে, সারি সারি মেঘের খেলা দেখবেন আপনি। এটা মেবি পাহাড় ধস হয়েছে এখানে। মাশাআল্লাহ, জাস্ট জায়গাটা দেখেন। ওই যে তমাতুঙ্গি দেখা যাচ্ছে, তমাতুঙ্গি দেখতে পাইছেন? ওই যে তমাতুঙ্গি, এখান থেকে তমাতুঙ্গি, আমরা ওইখান থেকে এই রোডটা দেখছিলাম, এখন তমাতুঙ্গি দেখেন। মাশাআল্লাহ। এই ট্রাকগুলা অনেক হাই পাওয়ার, বাট এগুলো এদিকে উঠতে কষ্ট হয়ে যাচ্ছে। কতটা খারাপ, কতটা উঁচু পাহাড়গুলো দেখতে, এগুলো দেখলে বুঝতে পারবেন।
আসলে গ্রুপ নিয়ে ট্যুর করলে একটা আলাদা বেনিফিটস আছে, সবাই মিলে হাসাহাসি ভাগাভাগি সব কিছু, বাট কিছু প্যারাও আছে। আমার মনে হয় মানে বেশি মানুষ নিয়ে ট্যুর করে মজার চেয়েও প্যারাটা বেশি, কারণ এখানে আপনি নিজের মতো করে কিছুই করতে পারবেন না, সবার একটা ওপিনিয়ন থাকে। বাট আপনি যদি সোলো ট্যুর করেন আমার মনে হয় সবচেয়ে বেস্ট, যদিও আপনাকে তখন বিশেষভাবে সতর্ক থাকতে হবে সেক্ষেত্রে যদি সোলো ট্যুর করেন, কারণ সোলো ট্যুরে আপনাকে বাঁচানোর মতো বা আপনাকে একটু হেল্প করার মতো কেউ নেই। তো আপনি যদি সোলো ট্যুর করেন আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। আমি তমাতুঙ্গি থেকে আমাদের গ্রুপটা ওরা আসতে যাচ্ছেন এদিকে, বাট আমি একাই চলে আসছি এক্সপ্লোর করতে জায়গাটা। যেহেতু আসছি কাছাকাছি, তাহলে আর কিছু দূরে এসে যদি একটু এক্সপ্লোর করতে না পারি, জিনিসটা নিজের মধ্যে একটা আনস্যাটিসফাইড একটা জিনিস থেকে যায়, যার কারণে আমি নিজে একা চলে আসছি। জাস্ট জায়গাটা কিন্তু অসাধারণ, আমার এক কথায় অসাধারণ, খুব ভালো লাগছে। জানি না এখান থেকে আর্মি ক্যাম্প কতটুকু কতটুকু যেতে পারবো, তবে সামনে একটা তাজিংডং কত কিলোমিটার একটা লেখা আছে, আমি ওইটা আমার ইচ্ছা আছে ওই ওইটুকু পর্যন্ত যাওয়ার, ওইটা পাইলে হবে, এরপর আর যাওয়ার না গেলেও আমার যেতে না দিলেও আর অসুবিধা নেই। আমরা মেবি এখন হেলমেট পাহাড় থেকে শুরু করে সব কিছু ক্রস করে চলে আসছি। জঙ্গলগুলো দেখেন একদম আশেপাশে নীরবতা, শুনশান নীরবতা। পিছনে একটা দোকান ফেলে আসলাম আমরা পাহাড়ের দোকানের মধ্যে। পাহাড়টা একদম খাড়া, কতটুকু খাড়া আসলে বুঝতেছি না, তবে অনেকক্ষণ ধরে আমি পাহাড়টাতে উঠছি। খুবই খাড়া একটি পাহাড়।
রোডটা এক কথা অসাধারণ, কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নাই, ভিতরে যেতে থাকবেন। ওফ অস্থির। এখান থেকে জাস্ট ভিউ পয়েন্টটা দেখেন কি সুন্দর। আমরা মেবি তাজিংডং দেখা যাচ্ছে, আমার থেকে মনে হচ্ছে আমি যত সামনে যাচ্ছি পাহাড়টা আমার থেকে পিছনে যাচ্ছে, আমার এরকম কেন কেন যেন একটা অনুভূতি হচ্ছে। জাস্ট মেঘের মেঘের খেলাটা দেখেন আপনার এখান থেকে, জাস্ট মেঘের খেলাটা দেখেন, জাস্ট মেঘের খেলাটা দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মোবাইল দিয়ে একটা ছবি তুলতে হয়। জায়গাটা দেখেন অস্থির একটা জায়গা, অস্থির, জাস্ট অস্থির একটা জায়গা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মন চাচ্ছে এরকম রাস্তা দিয়ে যতই মানে এই রাস্তাটা যেন শেষ না হয়, এরকম মানে রাস্তা দিয়ে সারা জীবন মনে চাচ্ছে এরকম রাস্তা দিয়ে রাইড করতে, মানে সারা জীবন বা সারা সারা দিন রাইড করলেও আপনার ক্লান্তি লাগবে না এরকম একটি রাস্তায়। দেখেন কি সুন্দর সুন্দর ভিউ। এইদিকে মেবি বৃষ্টি হয়েছে, যার কারণে রোডটা একদম ভিজা। মনে হচ্ছে এই মাত্রই বৃষ্টি হয়ে গেছে, রোডটা পুরোটাই ভিজা। এই যে একটা পাহাড়ি এখানে দোকান, এটাতে মেবি চা পাওয়া যায়। দেখি আসার সময় এই দোকানটাতে বসে একটু চা চা খাবো।
পিছনে মেবি একটি আমরা ইয়া দেখতে পেয়েছি, এটা কোথায় চলে আসছি আমরা। আমি এখন আসছি কাইতনপাড়া, কাইতনপাড়া প্রাথমিক বিদ্যালয়, সেনাবাহিনীর একটি ওয়েবসাইট। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি জায়গা। আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জায়গা দেখেন জাস্ট। এটা কি? এটা মেবি একটা পাড়া, ওই জায়গাটা মেবি একটা পাড়া।
ওহো হো, জায়গাটা দেখেন জাস্ট, দুই পাশে সবুজ গাছগাছালি, মাঝখানে রোডটাকে একদম মনে হচ্ছে কি অন্ধকার করে দিচ্ছে। দিনের বেলায়ও একটা সন্ধ্যার ফিলিংস। মাশাআল্লাহ, এখানে একদম ঠান্ডা ঠান্ডা একটা অনুভূতি। আমরা যতই জঙ্গলের গভীরে যাচ্ছি ততই ঠান্ডা ঠান্ডা আমার অনুভূতি হচ্ছে, যেন শীতকালে চলে আসছি। বৃষ্টি হচ্ছে এখানে। পাহাড়ের বৃষ্টি মানেই অপরূপ সৌন্দর্য, পাহাড়ের বৃষ্টি মানেই আপনার মধ্যে অন্যরকম একটা ভালো লাগার অনুভূতি। পাহাড়ের বৃষ্টি আর সমতলের বৃষ্টির মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স। পাহাড়ের বৃষ্টিটা আপনাকে মুগ্ধ করবেই। আমরা সামনে বাকলাইপাড়া আর্মি ক্যাম্পের সামনে চলে আসছি। সামনে মেবি আর্মি ক্যাম্প আমাদেরকে আর ওদিকে যেতে দিবে না মনে হচ্ছে। তারপর আমরা চেষ্টা করবো যতটুকু যাওয়া যায়। একটা ছবি তুলে নিই। আল্লাহু আকবার। ও ঘুঘু ঘুঘু পাখির ছানা, দুটো ঘুঘু বানি ঘুঘু পাখি দেখা করতে পেরেছি। সন্ধ্যা নেমে এলে জোনাকি দেবে আলো।
পাহাড়ে যাব, পাহাড়ে যাব, ডুঙ্গরে দেব, মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে, মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে। বাকলাই ভিলেজে আমরা চলে আসছি। ঘুঘু পাখির ছানা, ঘুঘু পাখি তো এখানে অনেক, মাশাআল্লাহ। বাকলাই পাড়া আরো খুবই সামনে আমরা চলে আসছি। আমরা কি আর যাবো ওদিকে? গেলে যদি আবার আমাদেরকে খাইয়ে দেয়, মেবি বেটার হবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তা, এটা হচ্ছে জিং, ওটা হচ্ছে ডং। এই সামনে এখান থেকে অনলি আর ছয় থেকে সাত কিলোমিটার, এখান থেকে আর অনলি ছয় থেকে সাত কিলোমিটার সামনেই।
বর্ডার।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আর কি মায়ানমার, ইন্ডিয়া আর বাংলাদেশ তিনটা দেশের বর্ডার সামনেই এদিকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রস তিন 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 বা ইয়ার বর্ডার। যাক মাশাল্লাহ, যতটুকু আসতে পারছি আলহামদুলিল্লাহ। আমরা তাজিংডংয়ের পাহাড় খুব কাছ থেকে দেখতে পাইছি, যেটা অনেক দূরে থেকে আমরা দেখতাম, যেটা এখন একদম কাছ থেকে, এখান থেকে অনলি ছয় থেকে সাত কিলোমিটারের সামনে আমরা তাজিংডং পাহাড়, একদম মানে এই তো ছয় কিলোমিটার তো তাজিংডং পাহাড় সামনে, এই যে বেড়ে জানি।